বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের ষোলো দশমিক চার পরিমিতি অধ্যায়ের নয় নং অংশের সমাধান করব। ধারাবাহিক ক্লাসের ষোলো দশমিক এক, ষোলো দশমিক দুই এবং ষোলো দশমিক তিনের পরে আমরা ষোলো দশমিক চারের সমাধান করতেছি। যারা পূর্বের ক্লাসগুলো দেখেন নাই অবশ্যই দেখে আসবেন। আমি প্রথমে প্রশ্নটি পড়ি। একটি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতার অনুপাত হচ্ছে দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতার অনুপাত যথাক্রমে হচ্ছে একুশ, ষোলো, বারো। অর্থাৎ দৈর্ঘ্য যদি হয় একুশ, প্রস্থ হবে ষোলো, উচ্চতা হবে বারো। তাহলে দৈর্ঘ্য যদি হয় একুশ এক্স, প্রস্থ হবে ষোলো এক্স, উচ্চতা হবে, যে কোনো অনুপাতের সবগুলা রাশিকে যে কোনো একই সংখ্যা দ্বারা গুণ ভাগ করা যায়, তাতে মানের কি হয় না, কোনো পরিবর্তন হয় না। এখন আমরা ধরে নিই, তাহলে এই যে অনুপাত অনুযায়ী দৈর্ঘ্য, এই অনুপাত অনুযায়ী প্রস্থ এবং উচ্চতা ধরে নিই, ধরি বা মনে করি সমাধান, মনে করি মনে করি আয়তাকার ঘনবস্তুর আয়তাকার, প্রশ্নটা বেশি পড়বেন বারবার এবং বোঝার চেষ্টা করবেন। আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য বস্তুর দৈর্ঘ্য সমান হচ্ছে টোয়েন্টি ওয়ান এক্স, একক দিবেন হচ্ছে এখানে একক এখানে আছে এই সেন্টিমিটার, তাহলে টোয়েন্টি এক্স সেন্টিমিটার। আয়তাকার ঘনবস্তুর প্রস্থ হচ্ছে আপনার, যদি এ বি ধরে নেন তাহলে আরো সহজ, ধরে নিলাম এ, মনে যেহেতু করছি এ সমান একুশ এক্স, বি সমান ষোলো এক্স সেন্টিমিটার এবং আয়তাকার ঘনবস্তুর উচ্চতা উচ্চতা সি কে এল হচ্ছে টুয়েলভ এক্স সেন্টিমিটার। পরে আবার করেন, এই পর্যন্ত আমার কাজ করছে, এটুকু শেষ। এবং কর্ণের দৈর্ঘ্য সাতাশি সেন্টিমিটার, কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে কত? সাতাশি সেন্টিমিটার। তাহলে আয়তাকার ঘনবস্তুর কর্ণ ইকুয়াল হচ্ছে root A square plus B square plus C square, একক বা সেন্টিমিটার। যেহেতু এ বি সির মান ধরে ফেলছি সেন্টিমিটার, তাহলে এটা সেন্টিমিটার দিলেও সমস্যা হবে না। এটা ধরলাম আয়তাকার ঘনবস্তুর কর্ণ হচ্ছে এটা। প্রশ্ন মতে আমরা বলছে এই কর্ণের দৈর্ঘ্য কত হবে? সাতাশি সমান। প্রশ্নে বলা আছে, প্রশ্ন মতে এই যে কর্ণটা দেওয়া আছে অর্থাৎ root A square plus B square plus C square equal, এই কর্ণের দৈর্ঘ্য হচ্ছে এইটটি সেভেন। অথবা এটাকে আপনি চাইলে লিখতে পারবেন শর্ত মতে বা প্রদত্ত শর্ত অনুযায়ী, শর্তে প্রদত্ত দেওয়া আছে এই আয়তাকার ঘনবস্তুর কর্ণ হবে এটা। আমরা জানি কর্ণের সূত্র হচ্ছে root A square plus B square plus C square. এই সূত্রগুলো নিয়ে আমি আগে আলোচনা করেছি এবং প্রথম দিকে আট নম্বর অঙ্কের সূত্রের বিষয়ে আলোচনা করা হয়েছে। অবশ্যই সবাইকে সূত্রগুলো মুখস্থ করতে হবে। আয়তাকার ঘনবস্তুর কর্ণ root A square plus B square plus C square, সমগ্র তলের ক্ষেত্রফল অথবা পৃষ্ঠতলের ক্ষেত্রফল two into A B plus B C plus C A, আবার আসতে পারে আয়তন হচ্ছে এ বি সি ঘন একক। এটা আপনার সবগুলো জানতে হবে। এখান থেকে যদি আমি মান বসায় দিই তাহলে রুট রুট হচ্ছে একুশ স্কোয়ার সমান হচ্ছে এক্স মান হচ্ছে একুশ, twenty one x whole square plus বির মান হচ্ছে ষোলো এক্স হোল স্কোয়ার প্লাস সির মান হচ্ছে টুয়েলভ এক্স হোল স্কোয়ার। রুটটা আসলে টানার প্রয়োজন নাই, রুটটা যদি বাদ দিতে চাই তাহলে উভয় পক্ষে কি করতে হবে, বর্গ করতে হবে। তাহলে বর্গ করে দিন উভয় পক্ষে, এই পাশে বর্গ করলে রুটটা কাটা যাবে, রুটটা কাটা যাবে, আর এই পাশে বর্গ করলে এইটি সেভেন স্কোয়ার হবে। আগে লেখেন একুশ এক্স স্কোয়ারের মান হচ্ছে চারশত বিয়াল্লিশ এক্স স্কোয়ার প্লাস ষোলো এক্স স্কোয়ার মান হচ্ছে দুইশো ছাপ্পান্ন এক্স স্কোয়ার প্লাস বারো টুয়েলভ স্কোয়ার মান হচ্ছে একশো চুয়াল্লিশ এক্স স্কোয়ার সমান হচ্ছে এইটটি সেভেন। এখন এখানে রুট ছিল, রুট যেহেতু নাই বর্গ করছে, তাহলে এটার উপর কি দেন, স্কোয়ার দেবেন। অথবা যদি মনে করেন যে দুইবারে কাজ করবেন তাহলে বোঝার সুবিধার্থে আমি আবারও রুট দেওয়া তাদের উপরে কি দিলাম, স্কোয়ার দিলাম। বা স্কোয়ারের জন্য রুট উঠে গেছে কিন্তু এগুলো যোগ তো সব ঠিক আছে, তাহলে সবগুলো আবার যোগ করে যোগ করলে এগুলো হবে হচ্ছে আপনার চার ছয় দশ, দশ দুই বারো দুই হাতে আছে এক, পাঁচ আর পাঁচ দশ, দশ চার চোদ্দ চার হাতে আছে এক, এক আর এক দুই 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 চার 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 আট, আটশো বিয়াল্লিশ এক্স স্কোয়ার সমান হচ্ছে সাতাশ স্কোয়ার। এইটটি সেভেন স্কোয়ার করলে সাতাশ স্কোয়ারের মান আসবে সাত হাজার পাঁচশো উনসত্তর। ক্যালকুলেটর আপনি করে নেবেন অথবা সাইড নোটে এইটটি সেভেন আর এইটটি সেভেন গুণ করে দেখবেন, সাত সাত উনপঞ্চাশ নয় হাতে আছে চার চার সাত সাত আট ছাপ্পান্ন চার হচ্ছে ষাট, ছয়শো জিরো সাত আট ছাপ্পান্ন ছয় হাতে আছে পাঁচ, আট চৌষট্টি পাঁচ উনসত্তর, চৌষট্টি আর পাঁচ উনসত্তর, আপনার নয় ছয় পাঁচ সাত। ওকে, এভাবে করবেন অথবা ক্যালকুলেটর করে ফেললে সমস্যা নেই। বা শুধুমাত্র এক্স স্কোয়ারের মান বের করতে চাইলে আমার আসবে সাত ফাইভ সিক্স নাইন বাঘ, এটা এখানে আটশো বিয়াল্লিশ গুণাকার আছে, এপাশে এসে কি হবে অবশ্যই ভাগ হবে। বা শুধু এক্স স্কোয়ারের মান হচ্ছে আপনার এটাকে দেয়, এটা ভাগ করলে নয় বার ভাগ করা যায়, নয় বার ভাগ করা যায়, নয় বার ভাগ করলে হচ্ছে আপনার আটশো বিয়াল্লিশ, আটশো বিয়াল্লিশ যদি আপনি ভাগ করেন তাহলে হচ্ছে আপনার কত হয় দেখি ক্যালকুলেটর আমার এখানে আছে হচ্ছে এখানে সাত হাজার পাঁচশো উনসত্তর মান হচ্ছে আটশো একচল্লিশ আছে, সরি এটা মান বলেছে, এখানে আছে সবগুলো যোগ করলে দশ দুই বারো চারশো একচল্লিশ হয়, একুশ এক্স স্কোয়ারের মান হচ্ছে চারশো একচল্লিশ, আর হচ্ছে আপনার এগুলো যোগ করলে হয় আটশো একচল্লিশ, এটা হলো আটশো ভাগ করলে হচ্ছে নয় বার ভাগ যায়, বা এক্স স্কোয়ারের মান হচ্ছে নাইন। তাহলে এখান থেকে বা শুধু এক্স এর মান হচ্ছে এক্স এর মান হচ্ছে বর্গমূল করলে নয়ের বর্গমূল হচ্ছে আপনার এক্স স্কোয়ার বর্গমূল এক্স, নয়ের বর্গমূল হচ্ছে থ্রি। সুতরাং চাইছে কি দেখেন পরে আবার প্রশ্নে ক্ষেত্রফল নির্ণয় করো, তাহলে সুতরাং নির্ণয় ক্ষেত্রফল, সুতরাং ক্ষেত্রফল ইকুয়াল ক্ষেত্রফল মানে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফলের সূত্র লিখবেন two into A B plus B C plus C A বর্গ সেন্টিমিটার। এটা যেহেতু ক্ষেত্রফল হলে অবশ্যই বর্গ হবে, সমান এদিকে নিয়ে আসি যেহেতু জায়গা কম, টু এ বির মান হচ্ছে এ হচ্ছে টোয়েন্টি ওয়ান এক্স, এক্স ইন্টু ষোলো এক্স প্লাস বিসি ষোলো এক্স ইন্টু বারো X plus C A twelve X plus twenty one X sorry twelve C A হলো গুণ এক্স সমান বর্গ সেন্টিমিটার। এখন এখানে টু দিয়ে গুণ করতে হবে। টু গুণ করলে আগে এগুলো গুণ করেন, ষোলো একে ষোলো ছয়, হাতে আছে এক, ষোলো দুটো বত্রিশ আর এক তেত্রিশ, তিনশো ছত্রিশ, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার প্লাস ছয় বারো ছয় বারো বাহাত্তরের দুই, হাতে সাত, বারোকে বারো সাত উনিশ, একশত বিরানব্বই এক্স স্কোয়ার প্লাস বারো দিয়ে গুণ করলে বারো একে বারো দুই, হাতে আছে এক, বারো দুই চব্বিশ আর এক পঁচিশ, দুইশো বাহান্ন এক্স স্কোয়ার বর্গ সেন্টিমিটার সমান টু ইন্টু এখানে এগুলা গুণ করে দেন, এগুলা গুণ করে যোগ করে দেন, যোগ করলে হচ্ছে দুই চার, চার ছয় দশের শূন্য, হাতে আছে এক, পাঁচ আর এক ছয়, ছয় নয় হচ্ছে পনেরো, পনেরো আর তিন আঠারো আট, হাতে আছে এক, এক আর দুই তিন চার, চার তিন সাত, সাতশো আশি এক্স স্কোয়ার সমান সাতশো আশি যদি ডাবল করেন আট দুগুণ ষোলো ছয়, হাতে আছে এক, সাত দুই চোদ্দ এক পনেরো, পনেরোশো ষাট এক্স স্কোয়ার। আর এক্স স্কোয়ার মানটা যদি আমি বসায় দিই বর্গ সেন্টিমিটার, এক্স স্কোয়ারের মান হচ্ছে কত? এক্স এর মান হচ্ছে থ্রি, তাহলে এক্স স্কোয়ারের মান কত? এক্স এর মান হচ্ছে নাইন, এক্স এর মান থ্রি, এক্স স্কোয়ারের মান নাইন, অর্থাৎ থ্রি স্কোয়ার দেন। যদি আপনার কাছে ক্যালকুলেটর থাকে তাহলে এটা সরাসরি ক্যালকুলেটর করে ফেললে মান আসবে একশো চল্লিশ চল্লিশ, অর্থাৎ চোদ্দ হাজার চল্লিশ বর্গ সেন্টিমিটার। এটি হবে উত্তর, এটি হবে নির্ণয় ক্ষেত্রফল। যারা অঙ্কটা শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যে কোনো সমস্যা কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।